তাকাই থাকবে। ওই তাকানো অবস্থায় কত সহস্র কত কোটি বছর চলে যাবে, জান্নাতীরা টেরে পাইবে না। এত সুন্দর দুনিয়া, সুন্দর মানুষ, সুন্দর আসমান, সুন্দর জমিন, সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঠিক কিনা? সেই দিন আল্লাহকে দেখে জান্নাতীরা তাকাই থাকবে, কোটি কোটি বছর চলে যাবে এক চাওয়ায়, কোনো টেরই পাবে না। ইতিমধ্যে হুরেরা হুর গেলমানেরা দৌড়ে এসে বলবে, ও মিয়া, কোন দিকে তাকাই আছো? ওদিকে কোথায় তাকিয়ে আছো? একদিকে তাকাই থাকলে চলবে, খাবার দাবার লাগবে না? খাবার দাবার লাগবে না, খাবার দাবার রেডি, জান্নাতি খাবার। আল্লাহ ডাক দিয়া বলবেন, ও হুরেরা, আজকে আমি আমার জান্নাতি বান্দাদের সাথে জান্নাতে থাকবো, আমার নিজ হাতে মেহমানদারি করব। ধরে কোন আল্লাহু আকবার। সেই দিন আল্লাহ জান্নাতীদেরকে মেহমানদারি করাবেন যেই জিনিসটা দিয়ে, ওই জিনিসটার নাম কি? মাছের কলিজা ভুনা। মাছ তো জীবনে সারা জীবন বহুত খাইছেন, মাছের কলিজা খাইছেন? মাছের কলিজা ভুনা দিয়ে আল্লাহ জান্নাতীদেরকে মেহমানদারি করাবেন। নুজুলাম মিন গফুরির রহিম। কোন আল্লাহু আকবার। সেই দিন আল্লাহ জান্নাতীদেরকে মেহমানদারি করাবেন, আর জান্নাতীরা আল্লাহকে পেয়ে খুশি হয়ে যাবে। ওই জান্নাতে আমরা যাইতে চাই কি চাই না? ওই জান্নাতে যেতে হলে এই দুনিয়ায় সর্বপ্রথম যে কাজটা করা লাগবে, ঈমান আনার পর দৈনিক নামাজ পড়া লাগবে। কয়বার? না ফজরের টাইমে ঘুমাই থাকবেন? দুনিয়ার কাজকে বেশি মহাব্বত করে, নামাজকে মহাব্বত করে না। মসজিদে আজান হয়, ইমাম মুয়াজ্জিন ছাড়া কোনো মুসল্লি নাই, এমন মসজিদও আছে, কথা বলেন ঠিক কিনা? এরপরে বলে হুজুর দোয়া কইরেন, জান্নাতে যাইলেও যাইতে পারে, জান্নাতে মাগনেই যাবে। আর একদল কয় হুজুর নামাজ পড়া লাগে না। নামাজ পড়া লাগে না মানে? কয় নামাজ জীবনে একবার পড়লেই হয়। এই জন্য রাস্তা দিয়ে হাঁটে আর মনের সুখে গান গায়, নামাজের মতো পড়লে নামাজ একবার পড়লেই হয়। গান গায় আর মনের সুখে গান গায় আর হাঁটে। তো আমি বলি যে তারে বান্ধ, গরু গরে নিয়ে বান্ধ। গরু গরে চিনেন তো? গোয়ালঘর, গোয়ালঘরে বান্ধ, বাইন্দা একবেলা খানা দাও, খাসি মুরগি গরু কোরমা ফলাও যা খাইতে চায় সব একবারে খাওয়াও। খাওয়াইয়ার পর ঘরে তালা লাগাই দাও। এক সপ্তাহ পরে গিয়ে তালা খুলবা, ঘরের দরজায় গিয়ে দাঁড়াইবা, যদি কয় যে খানা দে, ক্ষুধার যন্ত্রণায় বাঁচি না, খানা দে, তখন আপনি ঘরের দরজায় দাঁড়িয়ে বলবেন, খানার মতো খাইলে খানা একবারে খাইলে হয়।
কথা বলেন ঠিক না কি বা ঠিক? নামাজ যদি জীবনে একবার পড়লে হয়, খানা তুই জন্মের খানা একবারই খা, এখন না খাই আমার। কথা বলেন ঠিক কিনা? এবার বলেন, নবীরা নামাজ পড়ছে কিনা? পড়ে নাই? নবীরা নামাজ পড়ছে, নবীরা গেছে যেই পথে আমরাও যাব, নবীরা নাই যেই পথে।